প্রিয় দর্শক, আমরা এখন আছি হচ্ছে দেবডাঙ্গা গ্রোয়েন বাঁধে, অর্থাৎ এটা হচ্ছে বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায় অবস্থিত একটা দর্শনীয় স্থান। এটা হচ্ছে যমুনা নদী। যমুনা নদীর এখানে দর্শনীয় স্থান হিসেবে মানুষ এটাকে গ্রহণ করেছে এবং অনেক মানুষ এখানে বেড়াতে আসে নদীর ধারের সৌন্দর্য দেখার জন্য। এই যে ওখানে লেখা আছে যে দেবডাঙ্গা গ্রোয়েন বাঁধ, সারিয়াকান্দি, বগুড়া। এই যে এখানে সোহা, সোহার মাম্মাম ঘুরে ঘুরে জায়গাটা দেখছে। সোহাকে ধরো। জি মা, জি মা, হ্যাঁ জি। এই যে এখানে একটা গাধা কি ঘোড়া দেখা যাচ্ছে।